রাজনৈতিক শূন্যতা বিদ্যমান। রাজনৈতিক শূন্যতা মানে হলো রাজনীতিহীনতা না। রাজনৈতিক শূন্যতা তাকেই বলে যখন দেশের শাসনকর্তারা তারা কার্যত দেশের ভিতরে তাদের নিয়ন্ত্রণ, ব্যবস্থাপনা এবং তাদের অভীষ্ট লক্ষ্যকে বাস্তবায়ন করতে যথোপযুক্তভাবে কার্যকর হন না। সেই রকম একটা পরিস্থিতি বিরাজ করছে অর্থনীতির ক্ষেত্রে, এইটা বিরাজ করছে সামাজিক অস্থিরতার ক্ষেত্রে, অর্থনৈতিক অনিশ্চয়তা, সামাজিক এইখানে যেই অস্থিরতার কথা, আইন শৃঙ্খলার চরম অবনতি, সেই অর্থে আপনার যেই নৈরাজ্যের কথা বলছি, আমাদের সামাজিক যে বিষয়াদি বলছি ইত্যাদি মিলে এমন একটা পরিস্থিতি রয়েছে। এক ধরনের সমাধান দেয় হলো যে এই রাজনৈতিক শূন্যতাকে সঠিক করার জন্য দায়িত্বশীল বিদ্যমান ক্ষমতা আছে তাকে আরো শক্তিশালী করা, তাকে আরো শক্তিশালী করা, তার কিছু সক্ষমতা অর্জন করা, এবং সেই সক্ষমতা অর্জন না করলে তার যে মূল লক্ষ্য নির্বাচন বা এমনকি সংস্কার, সেগুলি করতে সে পারবে না। আর দ্বিতীয় সমাধান হয় অনেক ক্ষেত্রে, যদি সেই সরকারকে বা রাষ্ট্র ক্ষমতাকে আমি শক্তিশালী করতে না পারি, তাহলে অনেক ক্ষেত্রেই সেই সরকারের পরিবর্তন ঘটে। হয় পরিবর্তন, নয় শক্তিশালীকরণ।